প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ছবি তোলার সময় কালার হিওর পাশাপাশি কালার স্যাচুরেশন বিষয়গুলো খুব মনোযোগ রাখতে হবে। সেটি এই কারণে যে ধরুন আপনি যখন একটি ছবিকে প্রাণবন্ত দেখতে চাইবেন তখন আপনাকে যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে আমাদের যে প্রধানতম রঙগুলো রয়েছে, লাল, নীল, হলুদ, এই রঙগুলোর সঙ্গে অন্যান্য যে রঙগুলো ম্যাচিং করে বা কমপ্লিমেন্টারি হিসেবে আসে, যেমন লালের সঙ্গে রয়েছে সায়ানের একটি কমপ্লিমেন্টেশন, আবার হলুদের সঙ্গে নীলের, একইভাবে সবুজের সঙ্গে ম্যাজেন্টার। যেমন দেখুন এখানে এই আকন্দ গাছটিতে যে ফুল এসেছে সেটির মধ্যে যে ম্যাজেন্টার কালার রয়েছে, সবুজের সঙ্গে এই ম্যাজেন্টার কালারটা সহনীয় মাত্রায় রয়েছে। তো চোখ তৈরি করার জন্য ফটোগ্রাফির ক্ষেত্রে প্রাকৃতিক পরিবেশগুলোতে বেশি যাওয়া ভালো, কেননা প্রকৃতির যে রঙের ব্যবহার সে ব্যবহার থেকে আমরা জ্ঞান আহরণ করি এবং সেখান থেকে বিভিন্ন কালার টেম্পারেচারগুলোকে আমরা দেখি। হোয়াইট ব্যালেন্সের বিষয়টি একটু মাথায় রাখতে হবে এক্ষেত্রেও, কেননা সাদার সঙ্গে গ্রে বা কালোর বেশিটা মিশ্রণ রয়েছে, সেই ক্ষেত্রে চোখের মধ্যে একেবারে করকরা সাদা করকরা কালো একসাথে চলে আসলে দেখতে খুবই চোখ বিরক্ত বোধ করে। তাই সেখানে যে একটু গ্রে আবরণ থাকে তাও অনেকটা সুইট লাগে। তো আজকে এতটুকুই ছিল আমাদের বলা কথা। তো বন্ধুরা, আজকের এই পর্বটি আপনাদের ভালো লাগলে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং আমাদেরকে লাইক শেয়ার করে আপনাদের পাশে রাখবেন।